রানার ছুটেছে তাই ঢুম ঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর রানার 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 জানার বোঝা আজ তার কাঁধে বোঝায় জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে ছড়ে যায় বন আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোন অবাক রাতে তারা রাখ আসে মিটি মিটি করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যাই কত গ্রাম কত পথ যাই সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মা ভই রানার এমনি করেই জীবনের বহু বছর পিছু ফেলে পৃথিবীর বোঝা খুদিত ডানার পৌঁছে দেবিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে গামে জীবনের সব রাত থেকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যাই বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া। পিঠেতে টাকার বোঝা তবু এই টাকা যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়েও ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেকে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যে ভরে আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবো কি হবে খুদার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ শুয়েছিলাম আলোর স্পর্শে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর রানার শপথের চিঠি নিয়ে চলো আজ বীরুতা পিছনে ফেলে পৌঁছে দাওয়ে নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভা দেখুনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্গম রানার ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানা